নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। আপনারাও খুব সহজে এই রকম অপূর্ব সুন্দর গোলাপ নাস্তাটি ঘরে তৈরি করতে পারবেন, তাও খুব সহজে। তবে এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। এই সুন্দর গোলাপ নাস্তাটি বানানোর জন্য আমাদের লাগছে এক বাটি পরিমাণ ময়দা। আমি একটা থালার মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের ময়াম দিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে ময়দাটাকে খুব ভালোভাবে তেল দিয়ে ময়াম দিয়ে নিয়েছি। এখন এর ভেতরে আমি অল্প অল্প করে বিটের রস দিয়ে মেখে নেব। আমি জল ব্যবহার করব না, আমি বিটের রস দিয়ে মেখে নেব। আপনারা চাইলে আপনারা ফুড কালারও ব্যবহার করতে পারেন। বিটের রসটা দিয়ে খুব সুন্দরভাবে আমাদের ময়দাটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। ময়দাটাকে খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন ময়দাটাকে কিছুক্ষণ এইরকমভাবে হাতের সাহায্যে মুথে নিতে হবে। ময়দাটাকে আগে ভালো করে তৈরি করার পরে তারপর আমরা পুরটা তৈরি করে নেব। ময়দাটাকে আমি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। চলুন তাহলে এবার আমরা এই রেসিপিটার পুরটা তৈরি করে নিই। ময়দাটাকে ঢেকে এবার আমরা পুরটাকে তৈরি করে নেব। আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। প্যানের ভেতরে তেল দিয়ে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। আপনারা চাইলে 5 ফোড়নও ফোড়ন দিতে পারেন। দিয়ে দিয়েছি আদা কুচি। আদাটাকে একটু খুন্তির সাহায্যে সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর ভেতরেও আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও একই রকমভাবে আমাদের সুন্দরভাবে ভেজে নিতে হবে। তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি করে কেটে রেখেছিলাম আমি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম ব্যবহার করতে পারেন। এবার দুটোকে একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে আমাদের আবার সুন্দর করে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ আমাদের এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবেন। আর রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এর ভেতরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর এখন দিয়ে দেব আমি অল্প পরিমাণে ম্যাগি মশলা। আপনারা ম্যাগি মশলার জায়গায় মিট মশলাও ব্যবহার করতে পারেন। এখন খুন্তির সাহায্যে সমস্ত মশলার সাথে এটাকে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ এরকমভাবে ভেজে নেব।
মশলাগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়িচাড়িয়ে ভেজে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি দুটো সেদ্ধ করা আলু। আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমাদের এটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকুন। আলুর পুরটাকে এইরকমভাবে খুন্তি দিয়ে চেপে চেপে আমাদের একটু আলুটাকে ভেঙে দিতে হবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি অল্প করে স্বাদ অনুযায়ী চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে চিনির ব্যবহার আপনারা এখানে নাও করতে পারেন। আবার খুন্তি দিয়ে একই রকমভাবে আমি চেপে চেপে এটাকে এরকমভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা যাতে একদম সুন্দরভাবে মিহি হয়ে যায়, কোনো রকম দানাভাব না থাকে। গোলাপ নাস্তাটির পুরটা তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি একটা পাত্রে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেব। আর চলুন এবার আমরা গোলাপটা কি করে তৈরি করতে হয় সেটা দেখে নিই। আমি এইরকম একটা লেচি নিয়ে নিয়েছি, সেটাকে আমরা রুটির মতন করে একটু পাতলা করে বেলে নেব। অল্প অল্প করে আপনাদের আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে, একবারে বেশি আটা বা ময়দা দেওয়া যাবে না। একদম সুন্দরভাবে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে, সব কোনা যেন এক সমান থাকে সেই রকমভাবে সুন্দরভাবে আমাদের এই রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা গ্লাসের সাহায্যে আপনাদের এইরকমভাবে কেটে নিতে হবে। আমি সবগুলোকে এরকমভাবে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার সেগুলোকে আমি হাতের সাহায্যে এরকমভাবে তুলে নিচ্ছি। রুটিটাকে বেলার সময় আমাদের খেয়াল রাখতে হবে রুটিটা অতিরিক্ত যেন পাতলা না হয় আর অতিরিক্ত যেন মোটাও না হয়। দেখুন, আমি সবগুলোকে এইরকমভাবে একই রকম শেপ দিয়ে কেটে নিয়েছি। একটা গ্লাস দিয়ে আপনারা কেটে নেবেন, আর সবগুলো যেন এক সমান হয় সেটার খেয়াল রাখতে হবে। আমি সবগুলোকে কেটে নিয়েছি বা সবগুলোকে আমি এক জায়গায় করে নেব, আর বাকি যেটুকু আটা বেঁচে আছে সেটাকে আবার বেলে তার গ্লাসের সাহায্যে কেটে একই রকমভাবে আমি বাকি ফুলগুলোর পাপড়িগুলো ওরকমভাবে কেটে নেব। দেখুন কীরকমভাবে আমি তৈরি করছি গোলাপটাকে। খুব সহজেই আপনারা এইরকমভাবে তৈরি করতে পারেন। পরপর আমি দুটোকে বসিয়ে দিয়েছি, মাঝখানের দিকে এইরকমভাবে একটা আমি বসিয়ে দিলাম। এইবার সুন্দরভাবে এইরকমভাবে আপনাদের জোড়া লাগিয়ে দিতে হবে। আমি কীরকমভাবে তৈরি করছি আপনারা যদি একবার দেখেন আপনারা কিন্তু সহজেই তৈরি করতে পারেন। দেখুন এইরকমভাবে আপনাদের একটার পরে একটা এইরকমভাবে বসিয়ে দিতে হবে। আর এর মাঝখান থেকে আমরা যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দেব। আপনারা এখানে চাইলে আপনারা চিকেনের পুরও দিতে পারেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। পুরটাকে খুব সুন্দরভাবে এর মাঝখান বরাবর এরকমভাবে দেওয়ার পরে তারপর আমাদের মাঝখান থেকে এইরকমভাবে ফোল্ড করে নিতে হবে। মাঝখান থেকে এরকমভাবে ফোল্ড করে ভালোভাবে এরকমভাবে এক পাশটাকে চেপে তারপর এরকমভাবে ঘুরিয়ে এরকমভাবে পাপড়িটাকে আঙুলের সাহায্যে খুলে দিলেই তৈরি হয়ে যাবে। আমি আপনাদের আরেকটা একই রকমভাবে তৈরি করে দেখাচ্ছি। আমি আগে পাপড়িগুলোকে একের পরে এক বসিয়ে নিয়েছি, মাঝখানে আমি পুরটাকে দিয়ে দিয়েছি। এবার এইরকমভাবে মাঝখান থেকে আমাদের একটা ভাঁজ দিয়ে নিতে হবে।
মাঝখান থেকে খুব ভালোভাবে আমাদের এটা ভাঁজ দিয়ে নিতে হবে, যাতে পুরটা কোনো রকমভাবে আলগা না থাকে, সুন্দরভাবে যাতে ভেতরে আটকে থাকে সেরকমভাবে আমাদের এটাকে ঢেকে দিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, কেমনভাবে আঙুল দিয়ে আমি চেপে চেপে তৈরি করছি, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর এইরকমভাবে একবার এইরকমভাবে ঘুরিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। পাপড়িটাকে আপনাদের আঙুল দিয়ে সুন্দরভাবে খুলে নিতে হবে। আমি একই রকমভাবে সমস্ত গোলাপগুলোকে সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার চলুন আমি এগুলোকে ভেজে নেব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এই টিফিনগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই টিফিন বা নাস্তাটিকে আপনারা স্টিমও করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপর আমরা একে একে সব গোলাপগুলোকে তেলের মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আর ভাজার পরে এই লাল রঙটা আরও গাঢ় হয়ে যাবে আর দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। এই টিফিনটা দেখতে যেরকম সুন্দর আর খেতে কিন্তু সেই রকমই অনেক সুস্বাদু। আপনারা যাকে একবার বানিয়ে খাওয়াবেন তার কাছে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটা বারবার তৈরি করে খাওয়ানোর জন্য। কত সুন্দরভাবে দেখুন এগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে দেখুন এই লাল রঙটা আরও ডিপ হয়ে গেছে। আমি একই রকমভাবে বাকি সমস্ত টিফিনগুলোকে এই একই রকমভাবে সুন্দর করে ভেজে নেব। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন আমার রেসিপি আরও দেখার জন্য। আর রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি সব টিফিনগুলোকে একই রকমভাবে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু একই রকমভাবে খুবই সুস্বাদু। আপনারা মাংসের পুর দিয়েও এটা তৈরি করতে পারেন, আর তা বাদে আপনারা ফ্রাই না করে এটাকে স্টিম করেও খেতে পারেন, তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। উপর থেকে অল্প অল্প করে এইরকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে আমি এই টিফিন আমি সমস্ত গোলাপ নাস্তাগুলোকে খুব সুন্দরভাবে ভেজে তৈরি করে নিয়েছি। আপনারা এটাকে স্টিম করেও তৈরি করে খেতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।